আসসালামু আলাইকুম। মোহনগঞ্জ টু ঢাকা এবং ঢাকা টু মোহনগঞ্জ সকল ট্রেনের যাওয়া আসার সময়সূচি। নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থেকে প্রতিদিন ৩টি ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে প্রতিদিন ৩টি ট্রেন ছেড়ে আসে। মহুয়া কমিউটার ট্রেন ঢাকা থেকে ছাড়ে সকাল ৮টা ৩০ মিনিটে, মোহনগঞ্জ পৌঁছায় দুপুর ২টা ৫০ মিনিটে, মোহনগঞ্জ থেকে ছাড়ে বিকাল ৩টা ২০ মিনিটে, ঢাকা পৌঁছায় রাত ৯টা ১০ মিনিটে। হাওর এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে ছাড়ে রাত ১০টা ১৫ মিনিটে, মোহনগঞ্জ পৌঁছায় ভোর ৪টায়, মোহনগঞ্জ থেকে ছাড়ে সকাল ৮টায়, ঢাকা পৌঁছায় দুপুর ১টা ৪০ মিনিটে। সাপ্তাহিক ছুটি হিসেবে প্রতি বৃহস্পতিবার এই ট্রেনটি বন্ধ থাকে। মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে ছাড়ে দুপুর ১টা ১৫ মিনিটে, মোহনগঞ্জ পৌঁছায় সন্ধ্যা ৬টা ২০ মিনিটে, মোহনগঞ্জ থেকে ছাড়ে রাত ১১টায়, ঢাকা পৌঁছায় ভোর ৪টা ১৫ মিনিটে। সাপ্তাহিক ছুটি হিসেবে প্রতি শুক্রবার এই ট্রেনটি বন্ধ থাকে। ট্রেনগুলো মোহনগঞ্জ থেকে বারহাট্টা এবং নেত্রকোনা শহর হয়ে ঢাকার দিকে যায়। নেত্রকোনা জেলার জনগণ, বিশেষ করে মোহনগঞ্জ, বারহাট্টা, নেত্রকোনা সদর এবং পূর্বধলার লোকজন এই ট্রেনগুলোর উপর অনেক অংশে নির্ভরশীল। জরুরি প্রয়োজন কিংবা ট্যুর বিভিন্ন উদ্দেশ্যে প্রতিদিন নেত্রকোনার হাজার হাজার মানুষ এই ট্রেনগুলো ব্যবহার করে থাকেন। মোহনগঞ্জ টু ঢাকা এবং ঢাকা টু মোহনগঞ্জ এই ট্রেনগুলো দিয়ে প্রতিদিন নেত্রকোনার হাজার হাজার মানুষ যাতায়াত করেন। কিন্তু ট্রেন দিয়ে যাতায়াত করতে হলে সেই ট্রেনের সময়সূচি জানা খুবই জরুরি। কিন্তু ট্রেনের যাওয়া আসার সময়সূচি জানা না থাকলে নিশ্চিন্তে ট্রেন ভ্রমণ করা সম্ভব হয়ে ওঠে না। এ সমস্যা দূর করতেই নেত্রকোনা জেলাবাসীর সুবিধার্থে আমরা নেত্রকোনার মোহনগঞ্জ থেকে ঢাকা এবং ঢাকা থেকে মোহনগঞ্জ রোডের সকল ট্রেনের যাওয়া আসার সময়সূচি এখানেই এই ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করেছি। ঘরে বসেই পেয়ে যাবেন নেত্রকোনার মোহনগঞ্জ টু ঢাকা এবং ঢাকা টু মোহনগঞ্জ রোডে চলাচলকারী সকল ট্রেনের যাওয়া আসার সঠিক সময়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।